দেখি কি বলছিলি?
বলছিলাম বাঙ্গি কি ফুডের মতন না?
ফুড কি ফুড?
কি ফুড?
বাঙ্গি তরমুজের মতো এই আর না কি কইলো?
বাঙ্গি কি ফুডের মতো না?
ও বলছে বাঙ্গি ফুডের মতো না?
না কইলে হইবে না তো, বাঙ্গি তরমুজের মতো।
বাঙ্গিরে তো আমরা আরেকটা কি বলি জানি? ফ্রুট, সরি,
না না, ফুডের কথা বলছি।
ফুড এই তো বলি, ফুড এই তো বলি। হ্যাঁ।
না না, ওই বলছে ফুড।
বাঙ্গি আলাদা, ফুট আলাদা, তরমুজ আলাদা।
তরমুজ তো আলাদা, সেটা জানি। বাঙ্গি আর ফুড তো একটাই।
ওই বাঙ্গি আর তরমুজ একই কালার দেখা যায়।
কোনটা কি আবার?
কাটলে
কোনটা
বাঙ্গিটা একটু মিষ্টি মিষ্টি।
বাঙ্গি আর ফুড একই।
বাঙ্গি আর ফুড তো একই।
কোনটা এই যে কুমড়ার মতন দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমড়ার মতন।
কুমড়ার মতো একটা লম্বা হয়, একটা কুমড়ার মতো গোল হয়, একই তো সব, দুইটা দুই রকম হয়।
দুটো দুই রকম, স্বাদ একই। আর তরমুজের মধ্যে অনেক ধরনের তরমুজ আছে।
তরমুজ এই যে এত এত কালা কালা,
হ্যাঁ।
হ্যাঁ।
এই এত এত বেচে, এগুলারে বাঙ্গি কয়।
এ তো নতুন হয়েছে এখন। না।
আমাদের মাদারপুর দিয়ে দেখি কয়।
না, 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 না। ওইটা হচ্ছে এক ধরনের তরমুজ, আর একটা হচ্ছে
বাঙ্গি কয় হচ্ছে তো।
ও বাঙ্গি তরমুজের মতোই, ঠিক আছে, ভিতরে সাদাই।
ভিতরটা সাদাই।
হ্যাঁ, উপরের চামড়াটা কিন্তু কালো।
আচ্ছা, আরেকটা বের হইছে, সেটা হচ্ছে তোর তরমুজের মতোই কিন্তু ভিতরে সাদা। ওইটার নাম হচ্ছে কি যেন বলে, কি বলে?
এটা আমি জানি না কি বলে।
এখন।